আসসালামু আলাইকুম। ইটালিয়ান এম্বাসি ইটালির ভিসা নিয়ে বাংলাদেশিদের সাথে যে একটা সার্কাস খেলা খেললো, রঙ্গমঞ্চ তো এখনো বাকি আছে। ট্যুরিস্ট ভিসা এসে এখানে কাজ করতেছে, কত শত যে কাহিনী। এবং এই রমজান মাসেও আপনার এত ফেক রিসিভুতা ভাই, অনেকে রিসিভুতা পাই নাই, আর এর মধ্যে আবার ফেক রিসিভুতা ভরে গেছে। কই যাবেন আপনারা? সবার প্রথম আমি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই, বাংলাদেশের এই সাধারণ মানুষদের সাথে ইটালিয়ান এম্বাসি যেই সার্কাস খেলাটা খেললো ভিসা কেলেঙ্কারি নিয়ে, এর একটা সুবিচার নিশ্চিত করতে হবে, পুরো ট্রান্সপারেন্ট, যাতে আমরা এই জিনিসটা জানি। ভিতরে ভিতরে সব করে গেলে হবে না, দুই দিন তারা সব ঠিক হয়ে যাবে, পরের বছর থেকে আবার যা তাই। একজন ভিসা অফিসার কিভাবে দুই নম্বরই করে যে ভিসা পাওয়ার যোগ্য না তাকে ভিসা দিয়ে দেয়, আর আজকে আমার এই সাধারণ মানুষজন, নিরীহ মানুষজন টাকা পয়সা লেনদেন করে তারা আজকে ভুক্তভোগী। এর অবশ্যই একটা সুবিচার করতে হবে। আপনাদেরকে আরো কিছু তথ্য দেই। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা এখনো চিন্তিত ভাই, অ্যাপয়েন্টমেন্ট সেই আগের নিয়মে কোনোদিনও আসতেছে না। এপ্রিল মাস পর্যন্ত অপেক্ষা করেন, এপ্রিল মাসের আগে অ্যাটলিস্ট ওই আগের নিয়মে অ্যাপয়েন্টমেন্ট আপনারা পাবেন না। শুধুমাত্র যাদের ইটালি থেকে সবকিছু ঠিক হয়ে যাবে, এখান থেকে তারা কনফার্ম করে দিবে, তাদেরকেই ইটালিয়ান এম্বাসি ডেকে ভিসা দিবে। কিন্তু এর মধ্যে অনেকেই বলতেছেন যে ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট বাণিজ্য চলতেছে, আপনারা সত্তর হাজার, এক লাখ, দেড় লাখ টাকা দিয়ে ভিএফএস গ্লোবালের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা কাগজ সাবমিট করতেছেন। ব্যাপারটা অবশ্যই এটা ঘটতেছে, সেই কথা আমরাও জানি। সেটা আজ থেকে দুই মাস আগে আমি আপনাদেরকে বলছিলাম, দুই মাস আগে যে অ্যাপয়েন্টমেন্ট বাণিজ্য চলতেছে। আমি রোমানিয়া ছিলাম, আমি মনে আছে সেই ভিডিও বানাইছিলাম। কিন্তু এর কিচ্ছু করার নাই, কেউ কিছুই ঠেকাইতে পারবে না। এখন আবার আন্দোলনের ডাক দিবেন, হিতে বিপরীত হবে। আন্দোলন তো হইতেই আছে, হিতে বিপরীত হবে, কিন্তু এর অবশ্যই একটা সুবিচার করতে হবে ভিএফএস গ্লোবালেরও, ইটালিয়ান এম্বাসিরও। আপনারা যদি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কাগজ জমাও করেন, ইটালি থেকে যদি সব কন্ট্রোল করে এই এম্বাসিকে যদি না বলা হয়, আপনি তো ভিসা পাবেন না। সুতরাং অ্যাপয়েন্টমেন্টে কাগজ সাবমিট করে আপনার দরকারটা কি? শুধুমাত্র এই অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনার টাকাগুলো নষ্ট হইল। এখন আগের যে চ্যানেলটা ছিল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, ওইখানে দুই নাম্বার ভিসা টিসা সবকিছু তারা ইস্যু করতো, সেই চ্যানেলটা তো এখন বন্ধ। প্লাস এই সরকারের নজর পড়ছে এম্বাসির উপরে, সবকিছু এখন পাই টু পাই তারা কন্ট্রোল করতেছে। দুই নাম্বারই এখন কেউ করতে যায় না, যারাই টাকা নিয়ে এই অ্যাপয়েন্টমেন্ট কিনতে যাবেন বিপদে পড়বেন, এই কথাটা মাথায় রাখেন। এটা হলো প্রথম। দ্বিতীয়ত, অনেকেই ভাই, আমি জানি না তারা কিভাবে ট্যুরিস্ট ভিসা ইস্যু করছে, ট্যুরিস্ট ভিসা ইস্যু করে তাদের নাকি ফ্লুসিতে আবেদন করা হয়েছিল এবং সেই লোক ইটালিতে কাজ করতেছে। এটা শোনা কথা, আমি নিজের চোখে দেখি নাই, কিন্তু যার কাছ থেকে শুনছি মোটামুটি বিশ্বাসযোগ্য।
এবং অনেকেই এই যে এই বছর যেরকম তারা ওপেনলি ঘোষণা দিছে যে আপনারা সারা বছর কাজ করতে পারবেন, আগের বছরেও দুই হাজার এই আপনি কি জানেন দুই হাজার চব্বিশ সালে কত লোকের ভিসা ইস্যু করা হয়েছে? মাত্র এক হাজার বিয়াল্লিশ জন। আর দুই হাজার তেইশ সালে ষোলো হাজার আটশো উনআশি জনের সরকারি হিসাব, বিএমইটির হিসাব অনুযায়ী ষোলো হাজার আটশো উনআশি জন লোক ইটালিতে ঢুকছে দুই হাজার তেইশ সালে। এখন চিন্তা করে দেখেন দুই নম্বর এটা কি পরিমাণ করছে, কি পরিমাণ করছে। দুই হাজার চব্বিশে এসে এটা থেমে গেছে, যখন দেখছে যে আর তারা ম্যানেজ করতে পারতেছে না, লক্ষ লক্ষ পাসপোর্ট জমা পড়ে গেছে, ম্যানেজ করা সম্ভব হচ্ছে না, আন্দোলন শুরু হয়ে গেছে, তখন তারা আস্তে আস্তে থামছে। ষোলো হাজার, চিন্তা করতে পারেন একটা বার, একটা মানুষের কাছ থেকে এক লাখ টাকা করেও যদি খায় এম্বাসি, তাহলে চিন্তা করেন কি পরিমাণ, যদি অর্ধেক লোকেরও এরকম ঝামেলা করে থাকে, আল্লাহ মাহবুব জানে এই টাকা নিয়ে তারা কই যাবে। যাই হোক, সেটা ব্যাপার না। এখন সারা বছর আবেদন করা যাবে এই কথাটা তুলে এখনো মানুষজন আপনাদের কাছ থেকে টাকা নিচ্ছে। ভাই, দুই হাজার পঁচিশে যারা আবেদন করছে স্টিল ম্যাক্সিমাম লোক রিসিভুতা পায় নাই। স্পন্সরের টুকটাক রিসিভুতা বাইর হয়েছে, ডোমেস্টিকের বাইর হয়েছে। আপনার এই যে সিজনাল কাজের জন্য, এগ্রিকালচার টুরিস্টিকের জন্য অনেকেই রিসিভুতা এখনো পায় নাই। গত কয়েকদিনে আমি যেই পরিমাণ রিসিভুতা পাইছি তার ninety percent fake, ninety percent fake. আল্লাহ মাহবুব জানে এরা এরা কি। বাংলাদেশিরা ঠিকই আবেদন করছে, রমজান মাস, তার মধ্যেও এই দুই নাম্বারই চলতেছে, কিচ্ছু করার নাই। এখন আপনারা বুঝেন আবেদন দিয়ে কি করবেন, আপনার নামে তো আবেদনই করা হয় নাই। আপনারা যখন জাল কাগজটা ধরাই দিচ্ছে, এটার মানে কি আপনার নামে তো আবেদনই করে নাই, এটা বুঝেন না আপনারা? এই যে এক লাখ আশি হাজার, তার মধ্যে আপনি নাই, আপনারা শুধু একটা ফেক একটা কাগজ ধরাই দিছে। বাড়ি বাড়ি গেলেই আপনার ইটালির কান্না শোনা যায়। এই একজন কমেন্ট করছিল জিনিসটা এইরকমই। কেন কান্না শোনা যায়? তার কারণ আপনারা বুঝেন না। হাজারবার আপনাদের বলতেছি পরিচিত লোক ছাড়া আবেদন করেন না, স্টিল আপনারা সেই কাজ করতেছেন। মধ্যপ্রাচ্য থেকে আমার ভাইয়েরা, আপনারা বেশি প্রতারিত হন এই মানুষের মাধ্যমে। এখনো সাবধান হন, সময় আছে। অপরিচিত কারো কাছে টাকা দিয়ে না। সারা বছর অ্যাপ্লাই করা যাবে, আসা যাবে, এটা ঠিকই, কিন্তু যার কাছে এই তথ্য নাই, যে আমার কাছ থেকে শুনতেছেন, বিশ্বাস করেন সে আবেদন করে আসতে পারবেন না, সে আবেদন করে আসতে পারবেন না। যার জানার সে অলরেডি যায়নি, আবেদনও করছে, ঠিক আছে। ক্লিক ডেতে যাদের আবেদন হয়েছে তাদের অগ্রাধিকার থাকবে। এরপরে যেসব জায়গায় কোঠা ফিল আপ হবে না, স্পেশাল কিছু কোঠা থাকে। স্পেশাল কোঠা বলতে বলতেছে স্পেশাল কাজের কোঠা, শিপ বিল্ডিং, সেলুনের কাজ, তারপরে আপনার টেলিকমিউনিকেশনের কাজ, যোগাযোগের কাজ, হেভি ভেহিকেলের ড্রাইভারের কাজ, এগুলা অনেক অঞ্চলে কোঠা ফাঁকা থাকে, স্কিল যারা, এবং তাদের জন্য যদি অ্যাপ্লাই করে কেউ আনে তারা আসতে পারে, সবাই আসতে পারবে। ওই এগ্রিকালচার কাজের জন্য আপনি এখন এই মার্চ এপ্রিলে আবেদন করে আসতে পারবেন না, এত সহজ না। হ্যাঁ, পারবেন তখনই যদি একেবারে পরিচিত আপনার কেউ যদি থাকে, সে ডিরেক্টলি আবেদন করে আপনারা যদি আনতে পারে সে আনবে। কিন্তু ওই মামা চাচা অমুকের ভাই তমুকের ভাই এইভাবে পরিচয়ের মাধ্যমে দুই তিন মাধ্যম হয়ে আপনি আসতে পারবেন না, এটা মাথায় রাখেন।
সুতরাং সারা বছর আবেদন করা যাবে, এটা সঠিক কথা, কিন্তু একদম নির্দিষ্ট পরিচিত লোক ছাড়া ফেস টু ফেস, পাই টু পাই, একেবারে আমার সাথে আপনার সম্পর্ক, আপনারে আমি বিশ লাখ টাকা দিব, আপনি আমারে নিয়ে যান, এরকম যদি না হয় তাহলে কোনো দিনও সম্ভব না। ও যদি দালাল হয়, ওর আরেকজন দালাল আছে, ওর আরেকজন দালাল আছে, এইভাবেই হইলো গিয়ে টাকাগুলো মাইর যায় ভায়া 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 মাধ্যমে। যাই হোক, ভালো থাকবেন সবাই। স্টিল আমি আকুল আবেদন জানাচ্ছি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের যে উপদেষ্টা আছে, আমাদের যারাই আছে উপর মহলে, এই দিকে একটু দৃষ্টি দেন। এখানে হাজার হাজার কোটি টাকার বিজনেস হয়ে গেছে, আপনারা কিছুই বুঝতে পারেন নাই, কিছুই বুঝতে পারেন নাই অগোচরে কি হয়ে গেছে, নাকি আপনারাও জড়িত আল্লাহ মাবুদ জানে, কে জানে। সবকিছু সবকিছু আল্লাহর উপরে ছাড়া দেন। ইটালি ভিসার জন্য, অন্য দেশের জন্য চেষ্টা করেন, যেটা সবসময় আমি বলে আসতেছি, তা বাদে আর কোনো উপায় আমি দেখতেছি না। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।